রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আর আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনার চলে আসলাম আপনাদের কাছে। আর আজকে আমি এতটাই নরম আর সফট একটা নাস্তা বানিয়ে দেখাবো, যেটা সকালের জলখাবার বা বিকালের জলখাবারে আপনারা খেতে পারেন। আর এটা সাধারণত বারবততে বানিয়ে খেতে পারেন বা এমনি সময়তেও খেতে পারেন। আজকে আমি বানিয়ে দেখাবো সাবুদানার একটা রেসিপি। এখানে মোটা মোটা সাবুদানা নিয়ে নিয়েছি, সাবুদানাগুলো মিক্সারে পিষে নিচ্ছি। একবার মিহিন করে পিষবো না, এখানে আমি পিষে নিচ্ছি সুজির যেমন দানা থাকে দানা থাকে সেরকমভাবে পিষে নিয়ে নিলাম। আর এখানে তিনটে বড় আলু নিলাম, আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো গরম আছে, গরম অবস্থাতে হাতে করে করতে হবে, সেই জন্য আমি গ্লাসে করে পেছনের অংশটা দিয়ে আমি ভালোভাবে দাবিয়ে দাবিয়ে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। এরপর গরম অবস্থাতেই আমি দিয়ে দেবো 500 গ্রামের মতন সাবুদানা, আর অল্প দেব নমক। আপনারা চাইলে নমক দিতেও পারেন, নাও পারেন। আর এটা ভালোভাবে দলে দলে মাখাতে হবে গরম অবস্থাতে। এখানে কিছু সাদা তেল দিলাম, সাদা তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে গোল গোল করে লেচিগুলো কেটে নিলাম। লেচিগুলো এইভাবে গোল গোল করে কেটে নিয়ে বড় বড় আকারে কেটে নিতে হবে। এটা এবার আমি বেলে নিচ্ছি। হাতে তালু দিয়ে প্রথমে দাবিয়ে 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 বেলে নেব, তারপর বেলুন কাঠটা দিয়ে আমি বেলে নেব। বেলে এখানে একটা গ্লাস নিয়ে নেব, গ্লাসটা দিয়ে গ্লাসে আকার গোল গোল শেপ করে কেটে নেব। আর এমনি বেলুন কাটা দিয়ে এটা বেলা যাবে না, সেজন্য গ্লাসের শেপ দিয়ে আমি গোল গোল আকার করে কেটে নিলাম। ঠিক একই পদ্ধতিতে সবগুলোই এইভাবেই বানাবো, হাতে তালু দিয়ে দাবিয়ে দাবিয়ে আর গোল করে আকার করে নেব। তারপর বেলুন কাঠ দিয়ে হালকা করে বেলে নেব এবং তারপর গ্লাসে করে বেশ গোল গোল আকার করে সাইজ করে এইভাবে সব পুরিগুলো বানিয়ে নেব। আর সাবুদানার puri এইভাবে আপনারা যদি বানান দেখবেন সবগুলো ফুলবে আর এতটাই নরম হয় যে একবার খেলে মনে হবে বারবার বানাই, বারবার বানিয়ে খাই। আর একাদশী ব্রতে এই সাবুদানার পুরিটা খুবই ভালো লাগে খেতে। আর এখানে আমি সাবুদানার কিছু আমি puri দিয়েছি, এবার দেখুন কতটা ফুলেছে। আর এই পুরিগুলো নামানোর পরে এতটাই সফট হয়ে যায়, আর ভাজা ভাজা থাকাকালীনও এতটা সফট হয়, খেতেও দারুণ লাগে। তেলটা গরম অবস্থাতেই দিতে হবে, আর একটু খুব বেশি আঁচে দেবো না, খুব কম আঁচে দেবো না, মিডিয়াম আঁচে রাখবো। রেখে একসঙ্গে আবার তিনটে চারটে পাঁচটা একসঙ্গে দিয়ে ভাজতে পারেন। আর পুরিগুলো দারুণ হয়, আর দেখতেও দারুণ লাগে, খেতেও দারুণ লাগে। এইভাবে সব পুরিগুলো একটা একটা করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন এবং খেয়ে কমেন্ট করে জানাবেন যে পুরিগুলো আপনাদের কেমন লেগেছে বা খেতে কেমন হয়েছে। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটায় লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
এইভাবে পুরিগুলো আমি একটা একটা করে সবগুলোই ভেজে নিলাম। লাল লাল করে ভেজেছি আর একটু হালকা লাল লাল করে পুরিগুলো সব ভেজে নিয়েছি। আর খুব নরম, খুব soft puri. এটা আমি এবার পরিবেশন করে দেখাবো আপনাদের। দেখুন এতগুলো puri ভেজে নিয়েছি। আর এখানে আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এখানে প্রথমে আমি puri নিলাম আর সঙ্গে কোলা নিলাম আর কিছু আম নিলাম। আম কেটে রেখেছিলাম, গরমের সিজন তো আম আছে ফল, সেজন্য আম নিলাম। দেখা যাচ্ছে পরের ভিডিওতে।